তারা এখনো তো ঘোষণা করেনি যে এটা কেডিএর আওতায়।
আগের থেকে এগুলা প্ল্যান মাফিক করে দিতেন তাহলে তো আমাদের এগুলো ভাঙা লাগতো না।
রাস্তাঘাটও খুব একটা ভালো না, হ্যাঁ, ওসব নিজেরা কোনো রকম করে চলাফেরা করা লাগতেছে।
এক পাশে ভৈরব, অন্য পাশে রূপসা নদী নিয়ে খুলনা মহানগর বেড়ে উঠছে লম্বালম্বিভাবে। অর্থনৈতিকভাবে গুরুত্ব বাড়ার সাথে সাথে নগরীতে চাপ বাড়ছে মানুষের। তাই বর্ধিত জনসংখ্যার জন্য পরিকল্পিত আবাসন ও নাগরিক সুবিধা নিশ্চিতে দু হাজার সাত সালে নগরীর সীমানা বাড়ানোর উদ্যোগ নেয় কেসিসি। পঁয়তাল্লিশ দশমিক ছয় পাঁচ বর্গ কিলোমিটার আয়তনের নগরীর সাথে আরও চল্লিশ দশমিক এক শূন্য বর্গ কিলোমিটার যুক্ত করার প্রস্তাব করা হয়। যদিও এ প্রস্তাব এখনও মন্ত্রণালয়ের লাল ফিতায় বন্দী। নগর সম্প্রসারণের এই খবরের পর থেকেই কেসিসির বর্তমান সীমানা সংলগ্ন এলাকাগুলোতে শুরু হয় অপরিকল্পিত আবাসন গড়ে তোলার হিড়িক। আবাসনের সামনে সড়ক কিংবা ড্রেন সবই তৈরি হচ্ছে অপরিকল্পিতভাবে।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট, নিজের বিকাশ নিজে কর।
তারা এখনো তো ঘোষণা করেনি যে এটা কেডিএর আওতায়। তা আমি সে মানে তো আর যেতে যাব না সেখানে, তাকে তো আসতে হবে।
ট্রেনের ব্যবস্থা, বিদ্যুতের ব্যবস্থা এবং ময়লা ফেলার যে আমাদের ডাস্টবিনটা, এটা খুবই প্রয়োজন এলাকায়।
বাড়িওয়ালারা বাড়ি করছে বা করতেছে এখনো, এরাই নিজেরাই মোটামুটিভাবে ব্যবস্থা, ড্রেনের মধ্যে ওয়াসার লাইন নাই।
রাস্তাঘাটও খুব একটা ভালো না, হ্যাঁ, ওসব নিজেরা কোনো রকম করে চলাফেরা করা লাগতেছে।
আগের থেকে এগুলা প্ল্যান মাফিক করে দিতেন তাহলে তো আমাদের এগুলো ভাঙা লাগতো না।
প্রস্তাবিত সম্প্রসারিত এলাকায় এমন বিশৃঙ্খল আবাসন ও স্থাপনার ফলে ভেস্তে যেতে বসেছে পরিকল্পিত পরিচ্ছন্ন নগরী গড়ার পরিকল্পনা। এজন্য খুলনা উন্নয়ন কর্তৃপক্ষকে দায়ী করছে কেসিসি।
মাস্টার প্ল্যান আছে, কিন্তু বাস্তবায়ন করার জন্য যা করণীয় খুলনা উন্নয়ন সংস্থা করে না। এর জন্য খুলনার মানুষকে দীর্ঘ সময় ধরে সমস্যা এই মাথায় নিয়ে চলতে হবে।
তবে কেডিএ বলছে, জনবল সংকট আর বাড়ি নির্মাণে স্থানীয় সরকার অনুমতি দেয় নিয়ন্ত্রণ করা যাচ্ছে না অপরিকল্পিত ভূমির ব্যবহার।
জনবল থাকলে আরও ভালো কাজ করতে পারতাম, সেখানে একটু ঘাটতি আছে। চিন্তা করছে আর্টিফিশিয়াল টেকনোলজি দিয়ে হলেও, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স টেকনোলজি দিয়ে হলেও এই তদারকিটা বৃদ্ধি করার বিষয়ে। এ বিষয়ে আমরা প্রাথমিক পর্যায়ে আলোচনা করেছি। আশা করছি আমরা আরও ভালো কাজ করতে পারবো।
বর্তমানে khulna city corporation এলাকায় প্রায় পনেরো লাখ মানুষের বসবাস, আর প্রস্তাবিত সিটি এলাকায় বাস করছেন আরও প্রায় সাত লাখ মানুষ। আব্দুল্লাহ আল মামুন রুবেল, সময় সংবাদ, খুলনা।